আল মু'মিন অর্থ নিরাপত্তা দানকারী, যিনি বান্দাদের ভয় ও চিন্তা থেকে রক্ষা করেন, বিশ্বাস ও শান্তি দেন। মুমিন শব্দটি এসেছে ঈমান থেকে, যার মানে বিশ্বাস, নিশ্চয়তা, নিরাপত্তা। আল মু'মিন মানে যিনি নিরাপত্তা দেন, বিশ্বাসযোগ্য ও সত্যবাদী এবং বান্দাদের হৃদয়ে শান্তি ও ভরসা যোগান। আল্লাহ আল মু'মিন মানে তিনি তার বান্দাদের ভয় ও দুঃখ থেকে রক্ষা করেন। তিনি বান্দাকে এমন ঈমান দেন যা হৃদয়ে শান্তি ও সাহস আনে। তার প্রতিশ্রুতি অটুট ও সত্য, তিনি কখনো মিথ্যা বলেন না। একটা ছোট্ট শিশু যখন ভয় পায়, তার মা তাকে বুকে জড়িয়ে বলে, ভয় পেও না, আমি আছি। ঠিক তেমনি আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। এই নিরাপত্তা ও শান্তির অনুভূতিই আসে আল মু'মিন আল্লাহর কাছ থেকে।